সদরের ধানের শীষ নিয়ে যিনি নির্বাচন করবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই 5টি ইউনিয়ন বাদে 9টি ইউনিয়ন, 10টি ইউনিয়ন যুবদল থেকে একটি মোটর শোভাযাত্রা নিয়ে প্রবেশ করেছেন। তার মধ্যে শ্রীপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সর্বোচ্চ মোটরসাইকেল নিয়ে একটি মিছিল নিয়ে আমাদের মাঠে প্রবেশ করেছেন। এই জন্য শ্রীপুর ইউনিয়ন যুবদলকে এই সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
জামালপুর জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, সফল পৌরসভার মেয়র, ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক।